হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম নতুন একটা ডিমের রেসিপি। এই রেসিপিটা যারা একবার বানিয়ে খাবেন তারা সারা জীবন এটা স্বাদ কখনো ভুলবেন না। এভাবে ডিম একবার যদি রান্না করেন তাহলে আঙ্গুল চেটে পুটে তারপর আপনারা খাবেন। আর একটা রেসিপি দিয়ে আপনারা অনায়াসে ভাত খেয়ে নিতে পারবেন। ভাত হোক, রুটি হোক, পোলাও হোক, যাই হোক, যে যেটা দিয়ে খেতে চান ওইটা দিয়ে আপনারা খেতে পারবেন। এত মজা হয়, এত সুস্বাদু, আর যেরকম দেখতে লোভনীয়, খেতে আলহামদুলিল্লাহ খুবই মজা। তো এখন আমি কীভাবে রেসিপিটা রান্না করি দেখা যাক। 5টা ডিম সিদ্ধ করে নিয়েছি, আর ডিমগুলোকে আমি এরকম করে স্লাইস করে গোল গোল করে কেটে নেব। আমি এইরকম যখন রান্না করছি আমার ছেলে অনেক প্রশংসা বলে, আম্মু তুমি এই রেসিপিটা কিভাবে রান্না করছো, আমাকে একটু শিখিয়ে দিও, আমি রান্না করব, তোমারে রান্না করে খাওয়াবো। আমার ছেলে আজকে আমাকে এই কথা বলতেছে। তো আমি আর কি বলবো, তো আমি সব সময় রান্না করলে অনেক প্রশংসা পাই, এটাই আমার কাছে খুবই ভালো লাগে। এই রেসিপি রান্নার জন্য একটা মশলা বানিয়ে নিব। এখানে কিছু নিচে আমি ধনে পাতা দিয়ে এখানে 7-8টার মতো কাজু বাদাম দিয়ে দিয়েছি, 5টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর 2 চা চামচ আমি দিয়ে দিব এখানে টক দই। টক দইটা দিয়ে ব্লেন্ডার করে নিব আমি, এটা ভালো করে একদম ব্লেন্ডার করে নিব মিহিন করে। আর এদিকে চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতন তেল। তেলটা দিয়ে তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দিব এখানে 4টা পেঁয়াজ নিচে আমি এখানে ব্লেন্ড করে, আপনারা মিহি কুচি করেও এই পেঁয়াজটা দিতে পারেন, আমি ব্লেন্ডার করেই দিছি এখানে। তো ব্লেন্ডার করে দিয়ে তেলের মধ্যে ভালো করে পেঁয়াজটাকে আমি 6-7 মিনিট ভালো করে ভেজে নিব। 6-7 মিনিট ভালো করে ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব মশলা। এখানে আছে জিরা গুঁড়া 1 চা চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, আদা রসুন বাটা 1.5 টেবিল চামচ, আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো দিয়ে আমি ভালো করে পেঁয়াজের সাথে মশলাগুলো কষিয়ে নেব। এখানে কিন্তু আমি এখন পানি দিইনি, পানিটা আমি একটু পরে দিব। কিছুক্ষণ সময় মশলাটাকে কষিয়ে তারপর আমি একটু পানি দিব। এ তো এখন দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ সময় আমি কষিয়ে নিছি। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের মতো পানি। পানিটা দিয়ে আমি ভালো করে কিছুক্ষণ সময় আর একটু কষিয়ে নেব। মশলাটাকে যত কষাবেন তত বেশি এই রেসিপিটা ভালো লাগবে। এরপর আমি যে মশলাটা বানিয়ে নিয়েছি, ধনে পাতা, বাদাম, তারপর কাঁচামরিচ, টক দই দিয়ে এই মশলাটা এখন দিয়ে দিব। দিয়ে আরও কিছুক্ষণ সময় মশলাটাকে আমি ভালো করে একটু কষিয়ে নেব। আর কালারটা দেখছেন কত সুন্দর একটা কালার আসছে। এখন এই কষানোর অবস্থায় যখন আর ভালো করে কষাবো তখন আরও সুন্দর একটা কালার আর যে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এর মশলাটা আমি প্রায় 15 মিনিট ধরে কষাইছি। কষিয়ে তারপরে এখন আমি দিয়ে দিব যে ডিমগুলো আমি কেটে রাখছি, এই ডিমগুলো এখন আমি দিয়ে দিব। আর ডিমগুলো দিয়ে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ডিমের ভিতর থেকে যে কুসুমটা আছে কুসুমটা বের হয়ে যাবে। এই জন্য আমি একটু আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে তারপরে মিডিয়াম আঁচে কিছুক্ষণ রান্না করব। আর মাঝে মাঝে আমি একটু দুই হাতে ধরে তারপরে নাড়িয়ে নেব, কারণ খুন্তি দিয়ে যদি বারবার নাড়িয়ে আমি তাহলে কিন্তু ডিমটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এজন্য খুন্তা দিয়ে আমি নাড়বো না, আমি দুই হাতে ধরে কড়াইটা তারপর আমি মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দেবো, নয়তো তলানিতে লেগে যাবে। আর দিয়ে দেবো লাস্ট পর্যায়ে আমি হাফ চা চামচ থেকে কম গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়াটা দিয়ে তো এই তো আমি একটু সামান্য হালতোভাবে একটু খালি আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আপনি দেখলে বুঝতে পারছেন যে আমি কতটা। তারপর আমার একটু ভিডিওটা ফাস্ট করা, আমি আরও আলতোভাবে আমি করে দিছি। এই তো রান্নাটা হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচ কিছু আর ধনেপাতা কুচি দিয়ে না চুলাটা আমি অফ করে দিব। কতটা লোভনীয় হয়েছে দেখতে তরকারিটা। এখন আমি বেড়ে নেব তরকারিটা। এই তো সব তরকারিগুলোই আমি এখন এই প্লেটে বা সার্ভিং ডিশে আমি বেড়ে নিচ্ছি। আপনারা এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আলহামদুলিল্লাহ খুবই মজা হয়। যদি আজকে রেসিপিটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর রেসিপিটার ফাইনাল লুক দেখো কতটা লোভনীয় লাগছে দেখতে, যেমন লোভনীয় কালারটা জাস্ট ওয়াও, খেতেও ওয়াও। আপনারা এই রেসিপিটা যখন খাবেন আঙ্গুল শুধু চেটে পুটে খেয়ে নেবেন। তো কেমন হয়েছে আজকে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নিয়ে আসবো নতুন কোনো রেসিপি, নতুন কোনো ব্লগ ভিডিও। আল্লাহ হাফেজ।